হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো পর্দার গজ কাপড়গুলো, যেগুলো একবারে কম দামের ভেতর থাকতেছে আর কাপড়গুলোর মান কিন্তু ভালো হবে।
গজ হিসাবে যারা পর্দা নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। কম দামের মধ্যে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর।
এগুলো ঘরের দরজা, জানালার দরজা বা পার্টিশনের পর্দা, এগুলোর জন্য কিন্তু নিতে পারবেন।
একটা পর্দাতে কতখানি লাগে ভাইয়া?
একটা পর্দার জন্য আড়াই গজ কাপড় নিলেই হবে।
আচ্ছা, একটা পর্দার জন্য আড়াই গজ কাপড় নিলেই হবে। এবং এটা আপনারা যা দেখছেন সেটা পাবেন। এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র ষাট টাকা, যেইটা নেবেন ষাট টাকা গজ।
ষাট টাকা গজ। আচ্ছা, খুবই কমে কিন্তু থাকছে, মাত্র ষাট টাকা পার গজ থাকছে। সেক্ষেত্রে আড়াই গজ কাপড় লাগে একটা পর্দাতে,
আর এটা কিন্তু ফুল সিনথেটিক কাপড়, এই কাপড়গুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নাই, একমাত্র আগুনে পুড়ে যাওয়া ছাড়া কাপড়ের কিচ্ছুই হবে না।
নষ্ট হওয়ার কোনো কিছুই হবে না। অনেক কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর কমের ভেতর ভালো মানের কাপড় হবে এগুলো পর্দার জন্য।
কমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো যারা নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আশা করছি অনেক ভালো হবে। দামটা কম হিসাবে, মানে কাপড় ডিজাইন বলেন, কাজ বলেন, দেখতেও সুন্দর।
এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, ভেতরে এর উল্টা উল্টা সিধা একই রকমই প্রায় বোঝা যায়।
জি, অনেক কালার আছে আমরা দেখতে পাচ্ছি একই রকম অনেকগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা আবার খুব মার্জিত একটা কালার দেখেন, অফ হোয়াইট। খুব সুন্দর সুন্দর কালার আছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আপনারা এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা যত গজ লাগে নিতে পারবেন, মাত্র ষাট টাকা পার গজে।
এই যে এটা দেখেন, যার যত গজ লাগবে এটা কিন্তু নিতে পারবেন আপনারা।
ভাই আপনারা কি রেডি করে কেউ যদি চায় সেক্ষেত্রে আলাদা দাম পড়বে না, মানে মজুরি?
যদি কেউ রেডি করে চায় সেক্ষেত্রে মজুরি দিলে আমরা রেডিমেড করে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি রেডি করে চান ভাইয়ারা রেডি করে দিবে, আপনারা শুধু মজুরিটা অ্যাড করবেন। আর এই ভিডিওতে থেকে আপনারা যেটাই নেবেন ষাট টাকা। এছাড়া রেডিমেড পর্দার কালেকশন আছে ভাইয়াদের কাছে, প্রচুর রেডিমেড পর্দা আছে। বেডশিট কিন্তু প্রতিনিয়ত ভাইয়াদের কাছে প্রচুর প্রচুর বেডশিটের নতুন নতুন প্রিন্ট আসে, নতুন নতুন কালেকশন আসে। আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। আর ভাইয়ারা কিন্তু শুধু ভিডিওতেই না, ভিডিও কলেও আপনাদেরকে দেখান না সুযোগ রেখেছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা।
গজ থাকছে ষাট টাকা, মাত্র ষাট টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।